সাংসারিক অশান্তির জেরে স্বামীকে ভয় দেখাতে নিজের গায়ে আগুন ধরিয়ে দিলেন স্ত্রী, ভর্তি হাসপাতাল। গতকাল মধ্যরাতে হাওড়া লিলুয়ার ভট্টনগর অরবিন্দনগরের একটি বাড়িতে ভাড়া থাকতেন সুস্মিতা দাস, বয়স 19 বছর বয়সী এক গৃহবধূ। তার স্বামীর নাম অভি দাস, বয়স 25। অভি পেশায় একজন পশু চিকিৎসক। অভি অধিকাংশ সময় নেশাগ্রস্ত থাকত বলে অভিযোগ। গতকাল সে নেশা করেই বাড়িতে আসার সময় তার স্ত্রী সুস্মিতার সঙ্গে অশান্তি হয় এবং সেই সময় স্বামীকে ভয় দেখানোর উদ্দেশ্যে নিজের শরীরে নিজেই কেরোসিন তেল ঢেলে দেয়, আগুন লাগিয়ে দেয়। প্রতিবেশীরা পোড়া গন্ধ পেয়ে বাইরে বেরিয়ে পাশের ভাড়াটিয়া অভিদাসের ঘরের দরজা ভেঙে প্রায় 70% দগ্ধ হয়ে যাওয়া সুস্মিতাকে উদ্ধার করে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যায়। পুলিশ তরুণীর স্বামীকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে।
কি হয়েছে? কি ঘটনা ঘটেছিল?
क्या हुआ, क्या देखा?
সত্যি কথা বলো।
আমি নেশা ভাঙ করে গেছিলাম ঘরে, তো আমি বউকে একটা চড় মেরেছিলাম। ও আমি ওই যে আমার বাড়িওয়ালার সাথে পাশে ঝগড়া ছিল, তো আমাকে যেতে বারণ করেছিল দিব্যি, তো আমি গেছিলাম। ওই জন্য রাগ করে আমাকে বলছিল, হ্যাঁ তুমি এরকম গাড়ি, আমি তোমার কাছে কোনো দাম নেই, গায়ে তেল ঢেলে নিয়েছিল। আমি আবার মুছে দিলাম।
কি তেল ঢেলেছিল?
কেরোসিন তেল। আমি আবার মুছে দিয়েছিলাম।
নিজেই ঢেলেছিল?
হ্যাঁ, আমি নিজে মুছে দিলাম, এরকম করে না, আমি আর কালকে মদ ফদ কিছু খাবো না।
তা আগুনটা কি করে লাগলো?
তারপরে আমাকে বললো ঠিক আছে তুমি খেয়ে দিয়ে এসেছো ঘুমা, আমি খেয়ে দিয়ে উঠে যাচ্ছি। তো আমি ঘুমিয়ে গেছি। তারপর হঠাৎ করে দেখছি আমি চোখ খুলে যখন তখন আমাকে বেধড়ক মারছে। আমি দেখিও যে আমার বউ কীরকম পুড়েছে বা কী, কিছু জানি না।
তুই কি কাজ করতিস?
আমি বলতে গেলে রাস্তাঘাটে সবই কাজ করি, ঘর খালি ফর খালি, তারপরে তোমার কুকুরের সেবা করি।
কি কাজ? কুকুরের। তোর নাম কি? পুলিশ কাজ করছে এটা দেখাতে হবে না? পুলিশ কত অ্যাক্টিভ।
আসু বললো দে ছেলে আমার বাড়িতে আসে কুকুরের জন্য, বুঝলি তো।
তো আমার কুকুর তো কি করতে হয়ে গেল, লোটেই তো করতো। এই যে এমনিতে লোকটা ভালো, এমনিতে লোটে ছেলেটা ভালো।
এবার ও বলে আমি দেব না, বউটা আমি তো ঘুমিয়েছি, ঘুমানোর পরে এবার আমাদের চেঁচামেচি হচ্ছে, আমাদের যে পাশে ভাড়াটে আছে তার মা ডেকেছে গণেশ গণেশ করে। তারপরে আমি উঠিয়েছি, ঘুমের চোখে উঠে এবার চাবি নিয়ে বেরাইনি। এবার ওকে বললাম চাবি দাও, বলছে সে মাসিমা বললো এরকম যে আগুন লোটের বউ গায়ে আগুন দিয়েছে। তখন আমি গিয়ে দেখি এদিকে দরজা ভাঙা, ভিতরে লোটের দুই, আমার নতুন ভাড়াটে সে দুটো ছেলে লোটেকে ডাকছে, আর মেয়েটা পড়ে আছে নিচে।
কি অবস্থা পড়েছিল?
শুয়ে আছে, মানে মুখ ফুক কালো হয়ে গেছে, শুয়ে।
আগুনে পুড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, ধোঁয়া উঠছে আর কিছু নেই।
আচ্ছা,
যাই হোক, তারপরে আমরা নিয়ে বাইরে বেরিয়ে এসলাম, এসে তারপরে অ্যাম্বুলেন্সের জন্য ব্যবস্থা করলাম। অ্যাম্বুলেন্স এখানে পাওয়া গেলে 8খানা অ্যাম্বুলেন্সকে কল করেছি, কল করে একটা পাইনি। তারপরে একজনের গাড়ি, লোকাল গাড়ি একটা বুক করে তারপরে থানায় নিয়ে যাই। থানার থেকে হাওড়া হসপিটাল।
এখন মেয়েটি কি অবস্থায় আছে?
মেয়েটা এখন মোটামুটি ওদের বাড়ির লোকের কথা মতন বুঝতে পারলাম যে একটু ভালো আছে।
আচ্ছা, আর ছেলেটি?
ছেলেটি থানায় আছে।
কোন থানা?
লিলুয়া থানা।
কে কাকে আগুন দিল এটা কি জানা গেছে?
না, সেটা হয়তো তো দরজা বন্ধ ছিল, কেউই বুঝতে পারেনি। শুধু পাশের ঘরে ভাড়াটে সে এসে দেখেছে যে ধুয়ো উঠছে, নাকে গন্ধ লেগেছে। তখন ওরা বলছে মা বাড়িতে মানে ওদের ঘরে ঘরে আগুন মনে কিছু গন্ধ লেগেছে। তখন ওরা চেঁচাচ্ছে, চেঁচিয়ে তখন দেখলো পাওয়া যাচ্ছে না। তখন উনি কী করলো, দরজা ভেঙে ফেললো দু ভাই মিলে।
ছেলেটা কিছু বলেনি?
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি academy ambition spoken English.
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
9748910191 এই।